আসসালামু আলাইকুম। আটা দিয়ে ঝটপট বানিয়ে নেওয়া যায় এমন একটি সহজ ও মজাদার নাস্তা রেসিপি আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো। সকাল বা বিকালের নাস্তা হিসাবে অথবা বাচ্চাদের টিফিনে আপনারা এটি তৈরি করতে পারেন। চলুন দেখিনি এর পুরো প্রস্তুত প্রণালী। প্রথমে একটি মিক্সিং বোলে নিয়ে নিব প্রায় দেড় কাপ আটা। আটার পরিবর্তে এখানে ময়দাও ব্যবহার করা যাবে। হাফ চা চামচ লবণ, এক টেবিল চামচ চিনি, প্রায় দুই টেবিল চামচ রান্নার রেগুলার তেল। তেল ও আটা হাত দিয়ে ডলে ডলে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। মেশানোর পর অল্প অল্প পানি দিব এবং একটি সফট do তৈরি করব। এখানে আমি কুসুম গরম পানি ব্যবহার করেছি। চেষ্টা করবেন কুসুম গরম পানি দিয়েই এই ডোটা তৈরি করতে। ডোটা তৈরি করার পর একটি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় দশ মিনিট এই ডোটাকে আমি রেস্টে রেখে দিব। আলুর পুর তৈরি করার জন্য প্রথমেই একটি ননস্টিক প্যানে দিয়ে দিব প্রায় ওয়ান ফোর্থ কাপ রান্নার রেগুলার তেল, হাফ কাপ পেঁয়াজ। পেঁয়াজের পরিমাপ চাইলে আরও বাড়িয়ে ব্যবহার করতে পারবেন। পেঁয়াজগুলোতে ব্রাউন কালার না আসা পর্যন্ত ভেজে নিব। পেঁয়াজে যখন কালার চলে আসবে এ পর্যায়ে আমি দিয়ে দিব প্রায় এক টেবিল চামচ কাঁচামরিচ। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। পেঁয়াজ ও কাঁচামরিচ একসাথে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিব গুঁড়া মশলাগুলো। এখানে যে যে গুঁড়া মশলা আমি ব্যবহার করেছি তা হলো প্রায় হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া ও হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। আরও আছে প্রায় হাফ চা চামচ করে আদা রসুনের গুঁড়া, হাফ চা চামচ লবণ। সবগুলো মশলাকে একসাথে নেড়ে চেড়ে খুব ভালো করে কষিয়ে নিব। আপনারা চাইলে এ পর্যায়ে কিছুটা পানি দিয়ে এই মশলাটাকে কষিয়ে নিতে পারেন। মশলা ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আলু। দুইটা আলুকে আমি সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এবার আলু ও মশলা একসাথে নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিব। পুর যেন খুব বেশি ড্রাই না হয়ে যায় সেই দিকে লক্ষ্য রাখতে হবে, তাই চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে এই পুর আমি তৈরি করে নিচ্ছি। আলুর পুরটা যখন তৈরি হয়ে যাবে আমি চুলা থেকে নামিয়ে এটিকে ঠান্ডা করে নিব। লক্ষ্য করলে দেখবেন ডোটা একেবারে নরম হয়ে গেছে। এবার এই ডোটা থেকে আমি একটি লিচি কেটে নিব। হাতের মাঝখানে রেখে এটিকে গোল করে নিব। এবার এই ডোটি দিয়ে একটি রুটি তৈরি করব, তাই প্রথমে সারফেসে রেখে ওপরে সামান্য আটা ছিটিয়ে দিব।
এতে করে খুব সহজে এই রুটিটাকে বেলা যাবে। আপনারা চাইলে ডোয়ের গায়ে সামান্য তেল লাগিয়ে নিয়েও এই রুটিটা বেলে নিতে পারেন। আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রুটি বেলে নেওয়ার পর যেন সবগুলো নাস্তা একই সাইজের হয় তাই একটি স্টিলের ঢাকনা দিয়ে আমি গোল করে কেটে নিব। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে এটা বাদ দিতে পারেন। এটি কতটা মোটা অথবা পাতলা করে তৈরি করতে হবে সেই পুরুত্বটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার এটিকে ছেঁকে নিব। এই রুটিটাকে একেবারে হালকা করে ছেঁকে নিতে হবে। রুটি ছেঁকে নেওয়া হয়ে গেছে। এবার এটি দিয়ে কিভাবে এই নাস্তাটা তৈরি করবেন চলুন সেটাই দেখিনি। ছেঁকে নেওয়া রুটি যখন কিছুটা ঠান্ডা হয়ে যাবে এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব প্রায় দুই টেবিল চামচ আলুর পুর। এবার চামচ দিয়ে রুটির একটা সাইডে এই পুরটাকে আমি ছড়িয়ে দিব। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। আপনারা যদি হাত দিয়ে করেন তাহলে আরও কম সময়ে এই কাজটা করতে পারবেন। আপনারা চাইলে এখানে পুরের পরিমাপ আরও কিছুটা বাড়িয়ে দিতে পারেন। একটি সেদ্ধ ডিমকে আমি গ্রেট করে নিয়েছি, সেখান থেকে প্রায় এক টেবিল চামচ আমি এখানে চারিদিকে সমানভাবে ছড়িয়ে দিব। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। রুটির খালি অংশটাকে আমি পুরের ওপর দিয়ে হাত দিয়ে চেপে চেপে দুইটাকে একসাথে লাগিয়ে দিব। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটা সহজে এটি তৈরি করা যায়। একইভাবে আমি বাকিগুলো তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নিব। চুলায় একটি ননস্টিক প্যানে দিয়ে দিব প্রায় ওয়ান ফোর্থ কাপ রান্নার রেগুলার তেল। তেল কিছুটা গরম হয়ে গেলে তৈরি করে রাখা নাস্তা আমি এখানে দিয়ে দিব। আমি দুইটা দুইটা করে একসাথে ভেজে নিচ্ছি। এগুলোর একটা সাইড আমি প্রায় তিন মিনিট করে ভেজে নিব। তিন মিনিট পর আমি এগুলোকে আবারও উল্টে দিব এবং অপর সাইডটাকেও প্রায় তিন মিনিটের জন্য ভেজে নিব। এগুলোকে খুবই আলতোভাবে উল্টে দিতে হবে, তা না হলে ভেতর থেকে পুরটা বেরিয়ে যাবে। দুইটা সাইডেই যখন পারফেক্টলি ভাজা হয়ে যাবে এগুলোকে আমি তুলে নিচ্ছি। ঝটপট মজাদার এই নাস্তা রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটি ফলো করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।